সিলেটের জাফলংয়ে যারা ভ্রমণে আসেন কম বেশি সবার নজরেই পড়ে এই কালো রঙের পাথরটি। এই কালো রঙের পাথর নিয়ে এখানকার স্থানীয়দের অনেকের মুখে শোনা যায় যে এটি নাকি একটি মাজার, বড় হিল বাবার মাজার, এবং এই কালো রঙের পাথরের ভিতরে একটি কবরস্থান রয়েছে। সেই কবরস্থানে নাকি কেউ একজন শায়িত আছেন, এমন কথা আমরা প্রায়ই শুনেছি। তো তাদের মুখের সেই কথাগুলো বাস্তবে দেখার জন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কালো পাথরটির ভিতরে যাব। অবশেষে আমরা কালো পাথরের ভিতরে গিয়েছি এবং সেখানে গিয়ে এমন একটি বিষয় দেখেছি যে বিষয়টি দেখে রীতিমতো আমরা অবাক হয়েছি। আসলে কি এটি একটি মাজার? আসলে কি এখানে কেউ শায়িত আছেন, বা এখানে কি আসলেই কোনো কবরস্থান রয়েছে কিনা? সার্বিক বিষয় নিয়েই আজকে আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে রয়েছি আমি রাসেল আহমেদ, আর আমার সাথে রয়েছেন আমার দুই ছোট ভাই। আমি আবারও বলে নিচ্ছি যে এই কালো পাথরটির অবস্থান ভারতের মেঘালয়ের ডাউকি বাজারের পাশেই, অর্থাৎ জাফলংয়ে যারা ভ্রমণে আসেন সেই জাফলংয়ের পাশ থেকে কালো পাথরটি বিশাল যে আকার, সেই আকারটা সবাই খুব সহজেই দেখতে পান। কিন্তু আদৌ ভিতরে কোনো কিছু আছে কিনা বা লোকমুখে যে একটি কথা কথিত আছে যে এটি একটি মাজার, সেই বিষয় কিন্তু এখনো ক্লিয়ার নয়। আমরা আজকে সেখানেই যাচ্ছি, আমাদের গন্তব্য কিন্তু সেই কালো পাথরের ভিতরেই যাওয়া। তো আমরা ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে এগোনোর চেষ্টা করছি। শুরুতেই বলে নেই, আমরা পাসপোর্ট যুগে তামাবিল পার হয়ে ডাউকি যাই এবং সেখান থেকে গাড়ি যুগে ডাউকি বাজার পার হয়ে উমঘট নদীতে নামি। উমঘট নদী দিয়ে নৌকা যুগে পার হয়ে পাথরের সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করছি। কেউ কেউ যদি আপনারা যেতে চান তাহলে কিন্তু ডাউকির উপরে যে ঝুলন্ত ব্রিজ, ডাউকি নদীর উপরে সেই ঝুলন্ত ব্রিজ পাড়ি দিয়েও আপনারা যেতে পারবেন। তবে এখানে সাধারণ জনগণের প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে। আমরা যে বিষয়টা আমরা দেখেছি, এখানকার স্থানীয় একজন তাকে সাথে নিয়েই আমরা ভিতরে গিয়েছি বা যাচ্ছি। এখন কিন্তু হাঁটি হাঁটি পা পা করে আমরা সামনে এগোনোর চেষ্টা করছি, তবে যতই যাচ্ছি ততই মনে হচ্ছে যে আমরা পিছনেই পড়ে যাচ্ছি। আমাদের কাছে মনে হচ্ছে যে কেউ একজন আমাদের পিছন থেকে টেনে ধরছে, তারপরও আমরা তাকে ঝেড়ে ফেলে দিয়ে আমরা উপরে ওঠার চেষ্টা করছি। যতটা না আনন্দ পাচ্ছি নতুনত্ব দেখার জন্য, যতটা না আনন্দ পাচ্ছি তার চেয়ে ভিতরে ভয় আতঙ্ক সবচেয়ে বেশি বিরাজ করছে, কারণ একেবারেই নতুন জায়গা, সম্পূর্ণ নতুন, এবং এখানে জনসাধারণ একেবারেই প্রবেশ করেন না বললেই চলে। একজন ব্যক্তিকেও আমরা ভিতরে দেখতে পাইনি। সবচেয়ে ভয়টা সেখানেই ছিল। আমরা কিন্তু সব ভয় দূর করে আস্তে আস্তে এই মুহূর্তে সেই পাথরের একেবারে তলদেশে চলে এসেছি। বিশাল আকার পাথর, আগেই আপনারা শুনেছেন বা দেখেছেন যে এত বড় দৈত্যাকৃতির পাথর, সেই পাথরটির নিচ দিয়ে কিন্তু একটি রাস্তা তৈরি করা হয়েছিল। তার মানে ধরে নিচ্ছি যে এখানে পূর্বে জনগণ আনাগোনা ছিল, মানুষের আনাগোনা ছিল, এখন বর্তমানে হয়তো কোনো এক কারণে বন্ধ রয়েছে। রাস্তার যে বেহাল অবস্থা এবং রাস্তাঘাটে যে ময়লা আবর্জনার স্তূপ আমরা দেখতে পেয়েছি, তার মানে ধরে নিয়েছি যে দীর্ঘদিন থেকে এখানে কোনো মানুষের আনাগোনা হয়নি। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা সামনে এগোনোর চেষ্টা করছি। আমরা কিন্তু পিছনে দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই মুহূর্তে সেই বিশাল বড় পাথরটির নিচ দিয়ে সামনে এগোচ্ছি। আমার দুই ছোট ভাই তারা কিছুটা যাচ্ছে, কিছুটা ক্লান্ত হচ্ছে, মাঝে মাঝে আবার না যাওয়ার একটা ফোন দিয়েও আসছে। কিন্তু আজকে যেহেতু নিয়ত করেছি উপরে যাব যাবই, সে বলছে যে এদিক দিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ রাস্তাটা একেবারেই ব্লক। তারপরেও আমি সাহস করে এখানে সামনে এগিয়ে দেখতে পাই যে একটা রাস্তা রয়েছে। হ্যাঁ, এই যে দেখুন একটা রাস্তা কিন্তু দেখা যাচ্ছে। আমরা কিন্তু এই সরু রাস্তাটা দিয়েই ভিতরে প্রবেশ করব। যেহেতু তারা ছোট, সাহস পাচ্ছিল না, সর্বপ্রথম আমি সাহস করে এই রাস্তাটা দিয়ে প্রবেশ করি এবং যেহেতু সূর্যের আলো আমরা দেখতে পাচ্ছি, সূর্যের আলো দেখতে পেয়ে সাহস আরেকটু বেড়ে গেল। তার মানে ধরে নিয়েছি যে উপরে কোনো কিছু একটা আছে বা খোলামেলা কোনো একটা পরিবেশ আছে এখানে বসার বা দেখার মতো। তো আমরা একটু দ্বিধায় পড়ে গিয়েছিলাম মাঝে মধ্যে যে এখানে রাস্তা কিন্তু অনেকগুলো, একটা বামে যায়, একটা ডানে, কখনো একটা বন্ধ, তো কখনো একটা খোলা। অবশেষে আমরাও কিন্তু কিছুটা হুচুট খেয়েছি, উপরে গিয়ে আবারও নিচে নামার চেষ্টা করছি। তার মানে উপরে যে রাস্তাটা ছিল সেটা বন্ধ, আমরা নিচে আবারও নেমেছি, নেমে আবারও দ্বিধায় পড়ে গেলাম। এখানে বামে একটা রাস্তা, ডানে একটা রাস্তা। আবারও বললাম যে যেহেতু আলো দেখা যাচ্ছে, সূর্যের আলোটা দেখা যাচ্ছে, তার মানে ডানের রাস্তাটাই হবে আমাদের জন্য উপযুক্ত। অবশেষে যে আমার এক ছোট ভাই নাজমুল, সে কিন্তু ক্লান্ত পরিশ্রান্ত, সে বসে বসে বিশ্রাম নেওয়ার চেষ্টা করছিল। অবশেষে আবারও আমরা সামনে এগোনোর চেষ্টা করেছি। অবশেষে একেবারে চূড়ান্ত পর্যায়ে আমরা উঠেছি। সেখানে উঠে আমরা কোনো কুল কিনারা পাচ্ছি না। তবে রীতিমতো একটা বিষয় দেখে কিছুটা আঁতকে উঠলাম। হ্যাঁ, একটা পাথর এবং সেই পাথরটার নিচে কোনো একটা কিছু দেখা যাচ্ছে, অর্থাৎ কবর সদৃশ কোনো কিছু, কবরস্থান সদৃশ কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আদৌ আসলে কি এটা কবরস্থান নাকি সেটা কিন্তু আমরা এখনো ক্লিয়ার হতে পারিনি। তবে এটা কিন্তু দেখতে পুরোপুরি কবরস্থান মনে হচ্ছে, কারণ হচ্ছে একেবারেই কবরের কবরস্থানের আদলে এটা তৈরি করা এবং উপরে যে একটা চাদর দেওয়া ছিল, হয়তো বাতাসের কারণে সেই চাদরটা নেমে পড়েছে বা নিচে চলে এসেছে, এলোমেলো এলোমেলো হয়ে আছে সেই বিষয়টা। আজকে আমরা যে আশা নিয়ে এখানে এসেছি, আসলে কি সেই আশাটা পূরণ হয়েছে কিনা সেটা আমি এখনো বলতে পারছি না। তবে এই মুহূর্তে আমি কিছুটা অবাকই হয়েছি যে এখানে আসলেই কিছু একটা রয়েছে কবরস্থান সদৃশ। এই যে দেখুন, এই যে পুরো যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কবরস্থান সদৃশ্য একটা কিছু এবং এখানে কেউ একজন শায়িত আছেন। এখন আমরা সেই লোকমুখের কথা যে শুনেছিলাম যে এটা একটা মাজার এবং এখানে একটি কবরস্থান আছে এবং এই সেই কবরস্থানে কেউ একজন শায়িত আছে, অবশেষে কিন্তু কিছুটা আমরা আঁচ করতে পারছি যে লোকমুখের কথাটা আসলেই কিছুটা হলেও সত্যি। তবে এই পুরোপুরি এর ঘটনা বা এর পিছনের যে ইতিহাস বাস্তবতা এখানকার যারা স্থানীয় তারা হয়তো তুলে ধরতে পারবে, তবে সেরকম কাউকে আমরা পাইনি বিদায় আমরা কোনো তথ্যই নিতে পারিনি। আমাদের সাথে যে ছোট ভাই ছিল ওখানকার স্থানীয়, সেও জানালো যে এই বিষয়ে সেও তেমন কিছুই জানে না। তো দর্শক, আপনাদেরকে দেখিয়েছি যে আসলেই কালো পাথরে কি রয়েছে সেই বিষয়টা। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।